যাও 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 যাও।
আল্লাহ, আমি বমি করবো, চাঁদনি, আমি বমি করবো।
যাও যাও, ঢুকো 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 ঢুকো।
আমার হাইস গাড়ি তো বমি আয়।
বিসমিল্লাহ।
আসো, রাত্রে 1টা বাজে নিলাম বেশি জমজমাট থাকে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন, মানে আজ থেকে 3 মাস আগের ভিডিও আমি ছাড়তেছি। বন্যার্তদের সাহায্য করার জন্য আমরা এখানে যারা যারা আছি সবাই টাকা উঠিয়েছি আমাদের এলাকা থেকে। আরও অনেকে আছে, ওদের স্কুল খোলা তাই ওরা আসতে পারেনি। আমার সাথে যারা আসছে ওদেরও স্কুল খোলা, ওদের স্কুল থেকে ছুটি নিয়ে তারপর ওদের আমি নিয়ে আসছি। 1 মাস বিপ্লবের পর আগস্ট মাসের এই ঢাকা ওঠা, ঢাকা এর মধ্যে ওঠা হয়নি আমার। আন্দোলনের মধ্যে ওরা কেউ ঢাকা আসেনি, তাই এগুলো দেখতে পাইনি। আর আজকে আগস্টের 29 তারিখ, আজকে এসে দেওয়ালের মধ্যে প্রচুর লেখালেখি হাসিনা পদত্যাগের জন্য, এগুলা দেখে ওরা খুব আনন্দ ফিল করতেছিল।
এই যে হাসিনার পদত্যাগ।
খুনি হাসিনা।
ও মাই গড, জোস জোস।
এই যে আবু সাইদ এসে।
জুম করাই করো।
আমরা দুইটা সিএনজি নিয়ে আসছি, একটা সিএনজির মধ্যে আমরা সবাই বসে আছি, আর আরেকটা সিএনজির মধ্যে পুরো ফুল ভরা খাবার ছিল, মেডিসিন ছিল।
হাসিনা গেলি কই, হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনা। একটু কষ্ট হলো ভিডিও কর।
জোস ভাই, ওয়াও কত সুন্দর হয়েছে। এটা আমি দেখছি আগাইছে যে।
ওয়াও জোস হয়েছে।
ওরা আমাকে রিকোয়েস্ট করতেছিল ভিডিও করার জন্য, আমি বলতেছি আর করতে হবে না, না বলতেছে দেওয়ালের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আর্ট করে রাখছে ভাইয়ারা, তাই এগুলো সব ফটোশুট করো, পরে আমাদের দিয়ে দিও।
এখানে জটলা করবেন না, এখানে জটলা করবেন না।
জিজ্ঞেস করেন তো।
আমরা টিএসসি ঢাবিতে চলে আসছি, বাট এখানে খাবারগুলো নিতেছে না, এখানে খাবার ফুল হয়ে গেছে, তাই আমাদের শহীদ মিনার ওখানে খাবার দিয়ে আসতে হবে, আর এখানে মেডিসিনগুলো দিতে হবে।
এই এটা আমি দেখছি।
এখন দরকার জনগণ।
তো এইগুলো তো সব আঁকানো হয়েছে না? এই যে মাওলানা আব্দুল হামিদ ভাসানী, খান ভাসানী,
এই যে সাইড আবু সাইদ।
এইটা দেখছি আমি আকাশে।
আমি এটা দেখছি। এটা সুন্দর হয়েছে, ওয়াও।
শহীদ মিনার চত্বরে আসার পরে শরীরের লোমগুলো সব দাঁড়িয়ে গেছে। যখন 4 তারিখে এক দফার দাবি দিল, আর 3 তারিখে ছিল পুরো বাংলাদেশ জুড়ে লেখা আর 8-এর, আর 5 তারিখে গণভবন ঘেরাও করার জন্য ডাক আসে এবং Dhaka long march to Dhaka. জুলাইয়ের 17 তারিখ পর থেকে না খাওয়া না ঘুমানো, মানে পুরো সময় খালি একটা টেনশনের মধ্যে ছিলাম। যখন কিছু কিছু ভিডিও চোখের সামনে আসতো এমনিতেই চোখ দিয়ে পানি চলে আসতো, আর নিজেকে অনেক অপরাধী মনে হতো।
ছিল আমরা এখানে নাম মনে
এই যে এটা, এই যে এই জায়গায় তো ই করছিল,
এই যে এটা দেখ, ডাক দিছিল প্রথমে এক দফার ডাক এনতে, এখান থেকে ডাক ঢাকা নার্সিং। বালাসি মেডিসিন জানি কোথায় এদিকে।
কেক বিস্কিট আর হচ্ছে স্যালাইন।
পরে নাপা ট্যাবলেট আছে, হ্যাঁ জুস আছে, হ্যাঁ
মেডিসিন, জুস। তাহলে এখানে রেখে দিন।
কোথায় রাখবো?
এখানে রাখেন, আমরা সরাই নিব। আচ্ছা, thank you so much. আল্লাহ মনে আছে বাবুরা করতে চাই, যা সাথে যা।
নিয়ে আসো, যাও।
স্যালাইন।
ভাই এত ভাই
তাহলে এই যে আচ্ছা এটাও কি কেক বা বিস্কিট টাইপের? লাইন তো আর 4 প্যাকেট আছে।
18 কার্টুন।
লাইনের কার্টুন তো বড় হইব, ওজনও হইব।
আলহামদুলিল্লাহ সবগুলো মালসাবানা নিয়ে চলে আসলাম এবং সবগুলো রেখে দিলাম। বাট এটার মধ্যে একটা প্রবলেম হয়েছে, 4টা কার্টুন প্যাকেট স্লাইন আমি যেই দোকান থেকে এইসব মালসাবানা নিয়েছি ওখান থেকে দেওয়া হয়নি, এই জন্য ওখানে আবার রিপিট যাওয়া হয়েছে আনার জন্য। আর এই সময়ের মধ্যে আমরা সবকিছু ঘুরে ঘুরে এই আর্টগুলো আর লেখাগুলো দেখতেছিলাম। আর এক একটা ছবি যখন কথা বলে, এই ছবিগুলো দেখে আবার সেই জুলাইয়ের সেই কষ্টগুলো আবার মনে পড়ে গেল। এই ছবিগুলোর মধ্যে একটা ছবি হয়তো দেখছেন যে পুলিশে একটা ভাইকে মুখ চেপে ধরছিল, ওই পুলিশটাকে আমি আজও খুঁজতেছি, ওর বিচারটা যদি দেখতে পারতাম। আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো এদিকে ঘোরাঘুরি করলাম, শর্ট আর্ট দেখলাম, খাওয়া দাওয়া করলাম। শহীদ মিনারে বড় একটা মনের দেওয়াল আছে, এখানে অনেক কিছু লিখলাম এবং বয়কট ইন্ডিয়া লিখলাম। এটা তো এই সময়ের জন্য একদম পারফেক্ট ছিল। আইন বিভাগ মোতাহার হোসেন ভবন শহীদ মিনারের অপর সাইডে, ওখানে বাচ্চাদের খাবার দিয়ে আসছি। বাচ্চাদের খাবার নাকি স্বল্পতা আছে, তাই কেক, জুস অ্যান্ড বিস্কিট দিয়ে আসলাম। আর এখন মেডিসিন দিব টিএসসি মেইন ভবনে।
মামা এক সাইডে রাখ, এই পাশে রাখ, সাইডে। ওর নাম কর দে।
কই রিস্কাওয়ালা কো? রিস্কাওয়ালা মামা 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 দিছো? আচ্ছা চল চল সাইডে। হাত গেছে ওর আপুর কাছে গেছে দৌড়ে। ভিডিও পরে কর। এটাতে মেডিসিন ওটাতে। আর এই যে একটা
দাও দাও,
আমরা ভিতরে যেতে পারবো না?
ভিতরে অনেক গ্যাদারিং, আপনারা গেলেও কষ্ট হবে।
আচ্ছা আমরা দু একজন যাই। হ্যাঁ দু একজন আসি। আচ্ছা হ্যাঁ সাহায্য জানো। আসছো? আসি। আচ্ছা আসি। ওরা ছাড়। ওইটা পুরো ফুল, আমরা এই জন্য দুই জায়গা নিচে কর।
ওইটাই বাসায় গিয়ে খাইবেন ওইটা।
টিকটকে না।
ভাই চলো।
তোমার ব্যাগটা কার কাছে? এই তো পুরোই বড় ফুল মেডিসিন। সবাই একসাথে থাকবো না?
আলহামদুলিল্লাহ ঢাবিতে ঢুকে পড়লাম, যেখানে সবারই স্বপ্ন থাকে পড়াশোনা করার, বাট আমারও স্বপ্ন ছিল, এটা পূরণ হলো না। যাই হোক আলহামদুলিল্লাহ যে কাজে আসছি সম্পূর্ণ হয়ে গেল। সেই জুলাই থেকে ভাইয়ারা কষ্ট করতেছে, আজ আগস্টের ২৯ তারিখ, সবারই গলা টলা ভেঙে গেছে। এখানে কাজ করতে করতে সবাই টায়ার্ড, সবাই কাজে বিজি, তাই এখানে বিরক্ত না করে বের হয়ে যাচ্ছিলাম। ভাইয়ারাও মজা করতেছিল, বলতেছিল যে ভিডিও করবে, ছবি তুলবে সে হারুন আঙ্কেল।
চল আমরা বাইরে যাই গেলা গ্যাদারিং না করে। হ্যাঁ গ্যাদারিং
এটা উল্টা কথা, পিছন সাইডে আসছে।
কি এটা পিছন সাইড, এটা হল, এটা ওটা সামনে দিয়া ওই পাশে
বিশ্ববিদ্যালয় তো আমি পিছন সাইডে আসছি, এটা তো পিছন সাইড, ওই পাশে তো সামনে, ওই যে ওগুলা, আর এটা তো পিছন সাইড। এই
এই হলের ভিতরে আওয়া দরকার ছিল। চলো জায়গা।
ওরা তো রেখে ওই সব প্যাকেট করে
ত্রাণ বিতরণ করছে এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বন্যপ্রাণ গ্রহণ করা হচ্ছে। বিভিন্ন শ্রেণী পেশার লোকজন এখানে এসে তাদের সাধ্যমতো তারা ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। আমরাও সেখানে আছি এবং স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা এখানে কাজ করছি।
ট্রাক চলে আসছে আর খাবারের প্যাকেটগুলো পাস করতেছিল একজন হাত থেকে আরেকজন, আর কিছু ভাইয়ারা স্লোগান দিতেছিল, আর স্লোগানের শব্দ শুনে শরীরে লোম দাঁড়িয়ে গেছে। আর ভাবতেছিলাম যে যদি ওদের সাথে থাকতে পারতাম, কাজ করতে পারতাম, তাহলে ওনাদের কিছুটা কষ্ট লাঘব হতো। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমাদের দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে।
হুঁশিয়ার সাবধান, ডাকাই তোমরা কোনো
কইতাছি হিসেবটা কইতে পারো তুমি আবার কইতা আমাকে হ্যাঁ কইতাছি তো
হাসতা সোজাইলে মাই কইছি লাইভ দেখানো
আয়রা জায়গা আরটা আয়রা জায়গা।
কে ও ডরায়।
আর আমি ডরাই না রে।
আমার একা এই কাজগুলো করা সম্ভব ছিল না। আমাদের স্কুলের কিছু স্টুডেন্ট ছিল, আমার বোন ছিল, আর কিছু প্রবাসী ফ্রেন্ড ছিল, ওরার সাহায্যে আমি এখানে খাবার নিয়ে আসতে পারছি। সবাইকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ thank you and ধন্যবাদ একটা ভালো কাজে আমাদের সাহায্য করার জন্য, আমাদের সাথে থাকার জন্য। সত্যি কথা বলতে কি, একতাই শক্তি। একা যে কাজটা করা যায় না, সবাই মিলে সেই কাজটা সহজেই হয়ে যায়। এখানে 24 আওয়ারই কাজ চলতেছে বন্যার্তদের জন্য। এখানে আপুরা ভাইয়ারা খুব কষ্ট করতেছে, ওনাদের সাথে থাকতে পারলে মনে হয় আর একটু তৃপ্তি পেতাম। আমরা এখানে দাঁড়িয়ে আছি বের হওয়ার জন্য। এখানে প্রচুর গ্যাদারিং চলতেছে, সামনে টাকে মাল ভরা হচ্ছে, তো সবাই কাজ করতেছে, এই জন্য এখন বের হতে পারছি না, ফাঁকা পেলেই বের হয়ে যাব।
দেখো বাইর হলাম, মানা করছে, কইছে 5 মিনিট মানুষ
বেচারা কত কষ্ট করতেছে দেখছো। অনেক আশেপাশে যারা আছে প্রতিদিন এসে হেল্প করতেছে।
মেন গেটের পাশ দিয়ে আরেকটা পকেট গেট আছে, আর আমরা ওখান দিয়ে বের হচ্ছিলাম। মেন গেটের ওখানে প্রচুর গ্যাদারিং চলতেছে, আর আমরা যে ওখানে আরও গ্যাদারিং করতে চাই না, তাই পকেট গেট দিয়ে বের হচ্ছিলাম।
আরে এটা কই নাই, এটা কই দিবা ছবি তুলে রেখে দিলাম।
এটা গলা ভাঙ্গা গেছে রে।
গলার অবস্থা খারাপ হয়ে গেছে।
এই তো আমার পুরো ভিডিওটা শেষ করলাম। এটা নিয়ে তিনটা ভিডিও হয়েছে বন্যার্তদের জন্য, অনেক বড় হয়ে যায় ভিডিও, তাই তিনবারে এই ভিডিওটা শেয়ার করতে হয়েছে। আর আমার সাথে যারা এই কাজে ছিলেন সবাইকে আবারও thank you and ধন্যবাদ অশেষ অশেষ। আর আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, আপনারা আরও আরও এরকম কাজে অংশগ্রহণ করতে পারেন যাতে।